নবীজি বিবাহ করলেন। কাফেররা এবার বলা শুরু করছে, দেখ পোলার বউরে বিয়া করছে। আর আল্লাহ তাআলা বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পুরুষের পিতা নন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল, খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। তাহলে আল্লাহ তাআলা আমার আপনার নবী তার পালক পুত্র, তার পুত্রবধূ বিবাহ করেছেন কার নির্দেশে? জোরে বলেন। একটা মাসালা বইলা শেষ করে দেই। দেখেন অনেকে অনেক আছে সন্তানহীন দম্পতি, 3 বছরের একটা ছেলেকে আনছে পালার জন্য। কত আদর, মা চুমু খায়, পালক মা কপালে চুমু দেয়, নিজের হাতে গোসল করায় দেয়। এইবার ছেলেটা বড় হয়ে গেছে, বালেগ হয়ে গেছে। ইসলাম কি বলে? ছেলেটা যখন বালেগ হয়ে যাবে, ওই পালক মা আর ওই ছেলের সামনে যেতে পারবে না। কেন? ছেলে তো বালেগ, পালক পুত্র হলেই সামনে যাওয়া যাবে না। আবার ওইরকম পালক মেয়ে, মেয়ে আইনা পালছে, বাপ কত চুমা দিছে, আদর করছে, কোলে নিছে, মেয়েটা বালেগা হয়ে গেছে, পালক বাবা আর পালক কন্যার সামনে যেতে পারবে না। তবে যদি বাচ্চাটা 2 বছরের আগে আনে, এখন 2 বছরের আগে আনছে, ওই মহিলা তার বোন সন্তান আছে, সন্তানরে দুধ পান করায়। এখন ওই 2 বছরের আগে, আরবি হিসাবের 2 বছরের আগে ওই ছোট বাচ্চাকে যদি ওই মহিলা তার বোনের দুধ পান করায় দেয়, তাহলে সম্পর্ক হইল কি? এখন সে দুধ খালা হয়ে গেল। পালক মা কি হয়ে গেছে? দুধ খালা। এখন এই মেয়ে বা ছেলে বড় হওয়ার পরে তাদের সামনে আর পর্দা করা লাগবে না। কিন্তু সাধারণভাবে পালক পুত্র পালক কন্যা এটা ঔরসজাত কন্যা বা পুত্রের মতো নয়। এই কুসংস্কার চলে আসতেছিল যুগের পর যুগ ধরে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা এই কুসংস্কারের মূলোৎপাটন করিয়েছেন। এখন বলেন, যারা বলে নবীজি তার পুত্রবধূকে বিবাহ করেছে, তারা নবীর ব্যাপারে সত্য বলে নাকি মিথ্যা বলে?
জোরে বলেন কি বলে? মিথ্যা বলে। এজন্য আমাদের মনে রাখতে হবে, বিভিন্ন ইসলাম বিদ্বেষীরা নবীজির ব্যাপারে, ইসলামের ব্যাপারে এই ধরনের কথা বলবে, কানে দিব কেমনে বলেন তো? আপনারা রাস্তা দিয়ে যখন চলাচল করেন, কুকুরে যদি ঘেউ ঘেউ করে, এটারে কি আপনারা খুব গুরুত্ব দেন নাকি? জোরে বলেন, গুরুত্ব দেন নাকি? আরে কুকুরের ঘেউ ঘেউ কোনো সময় গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু ওই নাস্তিক ইসলাম বিদ্বেষীরা নবীজির ব্যাপারে, ইসলামের ব্যাপারে যদি কোনো কিছু বলে, ওগুলো কোনো কানে নেওয়া যাবে না, বরং সামনে যদি পাওয়া যায় একবারে মাইরা দুইটা কানের তালা ফাটাইয়া দিতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের অন্তর আল্লাহ এবং তার রসুলের মোহাব্বত দিয়ে ভরপুর করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা কি কথা বলেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ তাআলা বলেন, রসুলের জীবন আদর্শের মধ্যেই তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ। যে যা বলুক সব বাদ দিয়া রসুলের আদর্শকে গ্রহণ করো। বলে সবাই তো গ্রহণ করে না, বলে করে কারা? কাদের জন্য আদর্শ? বলে লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহর প্রতি আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, মানে আশা রাখে বলতে বিশ্বাস রাখে এবং আল্লাহর জিকির বেশি বেশি করে, বলে এই মানুষগুলোই মূলত রসুলের আদর্শকে নিজের জীবনের সাথে ধারণ করে, এই মানুষগুলোই রসুলের আদর্শকে গ্রহণ করে দুনিয়া আখেরাতের সফল মানুষে পরিণত হয়ে যায়। আর নবীর আদর্শকে গ্রহণ করলে পিছলে খেয়ে পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ নবীর চরিত্র এমন এক চরিত্র, নবীজিও বলেন ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমার আপনার নবী শুধু উত্তম চরিত্রওয়ালা নয়, নবীজি বলেন আমাকে উত্তম চরিত্রে পূর্ণতা প্রদানার্থে প্রেরণ করা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এজন্য যারা বলে সম্পদের লোভে নবী খাদিজাকে বিবাহ করেছে, এরা নবীর ব্যাপারে মিথ্যা বলে, ঠিক কিনা বলেন? নবীজিকে খাদিজাই বিবাহের প্রস্তাব দিয়েছে, নবীজি খাদিজাকে বিবাহের প্রস্তাব দেন নাই। আরেকটা কি বলে? আরেকটা বলে যে উনি ওনার পুত্রবধূকে বিয়ে করছে, নাউজুবিল্লাহ বলেন। স্বাভাবিকভাবে পুত্রবধূকে বিবাহ করা শ্বশুরের জন্য হারাম। আরব সমাজে একটা কুসংস্কার ছিল, পালক পুত্রকে নিজের পুত্র মনে করা হইত। মারা যাওয়ার পরে নিজের পুত্র যেমন ওয়ারিশ সম্পদ পেয়ে যায় ওয়ারিশ হিসাবে, ওই রকম পালক পুত্রকেও ওয়ারিশ হিসাবে সাব্যস্ত করা হইত। নিজের পুত্রবধূকে যেমন বিবাহ করা অবৈধ ছিল, মানে পুত্র যদি ছেড়েও দেয়, পুত্র যদি মারাও যায়, পুত্রবধূকে শ্বশুর বিবাহ করতে পারবে না। অনুরূপভাবে পালক পুত্রের ব্যাপারেও ওরা এটা মনে করত। এই কুসংস্কার যুগের পর যুগ চলে আসতেছে। আল্লাহ তাআলা চাইলেন আমার আপনার নবীর মাধ্যমে এই কুসংস্কারের মূলোৎপাটন করে দিবেন।
কেমনে করবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্রের নাম হলো হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ তো প্রথমে গোলাম ছিল খাদিজার কাছে কিছুদিন, এরপরে নবীজির কাছে। যায়েদের বাপ খবর পাইছে, বাপ মা, যে আমার পোলা হারায় গেছিল, বাজারে কেউ ধইরা নিয়ে গোলাম কইয়া বেইসা দিছে, এখন আছে কোথায়? বলে মক্কায় মুহাম্মাদের কাছে আছে। বাপ মা খুঁজতে খুঁজতে চলে আসছে, খোঁজ পাইছে, পরিচয় মিলছে। যখন নবীজিও জানতে পারছে, নবীজি জায়েদরে বলছে তুমি আজাদ, যাও মা বাবার সাথে চলে যাও। কিন্তু এই বালক নবীর চরিত্রে এতটা মুগ্ধ হইছে, মা বাপরে কয় তোমরা চলে যাও, আমি যাবো না, আমি নবীর সাথে থাকবো। সুবহানাল্লাহ। নবীর প্রতি এই ভালোবাসা নবীজি দেখে উপস্থিত সকলের সামনে বললেন, এখন তো আজাদ করে দিছি, আমার কাছে থাকবে, সম্পর্ক তো একটা দরকার। কি বলে? আজকে থেকে এ হলো আমার পালক পুত্র। তাহলে নবীজির পালক পুত্র জায়েদ, একটা সময় নবীজি তার বিবাহ দিলেন ওনার ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশের সাথে। এনাদের মধ্যে বনাবনি হয় নাই, লম্বা কথা আর কি, সংক্ষেপে বলতেছি। একদিন এই বিষয়ের কথা জায়েদ নবীর সামনে বলতেছেন, বলতে বলতে এক পর্যায়ে নবীর সামনে জাইনাব বিনতে জাহাশকে তালাক দিয়ে দিছে। এখন আল্লাহ তাআলা ওহী নাজিল করে দিছেন, তালাক তো দিছে, ইদ্দত শেষ হইলে এবার আপনি জায়েদের তালাকপ্রাপ্তা স্ত্রী আপনার ফুফাতো বোন জাইনাব বিনতে জাহাশকে বিয়া করবেন। আল্লাহ নির্দেশ দিছে। আর নবী চিন্তা করতেছে যে এই সমাজে এই কাম করলে কেমন হইব। নবীজি ইতস্তবোধ করতেছে। আর আল্লাহ তাআলা বলেন, মা কানা আলান নাবিয়্যি মিন হারাজিন ফীমা ফারাদাল্লাহু লাহ। আল্লাহ তাআলা জানায় দেন, মা কানা আলান নাবিয়্যি মিন হারাজ ফীমা ফারাদাল্লাহু লাহ। আল্লাহ তাআলা যা ফরজ করেছেন, আবশ্যক করেছেন নবীদের উপর, ওই ধরনের কাজ করার ব্যাপারে নবীদের কোনো চিন্তার কারণ নাই। তারা চিন্তা করবে না, তারা লজ্জাবোধ করবে না, পেরেশানির কোনো কারণ নাই। কারণ আল্লাহ তাআলা যেটা আদেশ করেছে নবীরা সেটা করবে। আমার আপনার নবী আল্লাহর নির্দেশ মান্য করবেন, যদিও অন্তরে ইতস্তবোধ হচ্ছিল, কিন্তু আদেশটা করেছেন কে? কারণ আল্লাহ তাআলা চাইলেন নবীর মাধ্যমে শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই কুসংস্কারের কবর রচনা করে দিবেন। কারণ অনেক সময় আছে বলার চাইতে করলে এর দ্বারা প্রভাব বেশি হয়।
আল্লাহ, একটা উদাহরণ দিই তাহলে বুঝতে সহজ হবে। যেমন হুদায়বিয়ার সন্ধির সময়, আল্লাহ, হুদায়বিয়ার সন্ধির সময়, ওই সময় তো মূলত সাহাবা একরাম মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে গেছেন উমরা করার জন্য, বাইতুল্লাহ জিয়ারত করার জন্য। সাহাবা একরাম যারা গেছে এরা বড় আশা নিয়ে গেছে যে 4-5 বছর তারা মক্কায় যায় না, বাইতুল্লাহ একটু দেখবে, ধরবে, আত্মীয় স্বজনের সাথে দেখা করবে। রাস্তা 10 ভাগের 9 ভাগ চলে গেছে মক্কার কাছাকাছি, তাবু গাড়ছে হুদাইবিয়া নামক কূপের পাশে। যাই হোক, কাফেরদের প্রতিনিধি আসছে, কথাবার্তা হইছে, সর্বশেষ একটা চুক্তি হইছে। ওই চুক্তির যতগুলো ধারা ছিল সব ধারাগুলো কেমন যেন মুসলমানদের বিপক্ষে, কাফেরদের পক্ষে। এমনকি ওই চুক্তিপত্রে স্বাক্ষর করার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে দেওয়া হয় নাই, লিখতে হইছে মুহাম্মদ বিন আব্দুল্লাহ। এটা যখন লেখছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগ হইছে, ক্ষোভে রাগে বলতেছে, আপনি কি আল্লাহর রাসূল নন? ওদের কথায় আপনি কেন এটা লেখলেন? আবার ধারার মধ্যে একটা ধারা যে এই বছর বাইতুল্লাহ যাওয়া যাবে না, মক্কায় যাওয়া যাবে না, ফিরে যাইতে হবে। সবাই প্রস্তুতি নিয়ে আসছে হেরাম বাইদা যে আমরা যাবো। সবার মন খারাপ, বৈশা আছে এক জায়গায়, ফিরে যেতে তো হবেই। নবীজি এবার সবাইকে নির্দেশ দিলেন যে তোমাদের সাথে যার যে জন্তু আছে কোরবানি করে ফেলো, মাথার চুল মুন্ডায় ফেলো। এই কথা নবীজি বলছেন তিনবার। কয়বার? জোরে বলেন কয়বার? তিনবার। হযরত রে নিয়ে আসেন, আব্দুল্লাহ মারুফ সাহেব আসছে না, হযরত রে নিয়ে আসেন। তিনবার বলছে, সাহাবা একরামের মধ্যে কোনো নড়াচড়া নাই। ওই সফরে নবীজির সাথে ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাঁবুর ভিতরে গিয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথা নবীজি বললেন, উম্মে সালামা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথীরা তো এমন নয়, হয়তো তারা আপনার কথা খেয়াল করে নাই, তারা মনক্ষুণ্ণ, হয়তো আপনার কথা খেয়াল করে নাই, আপনার কিছুই বলার দরকার নাই, আপনি আপনার জন্তুটা নিয়ে তাদের সামনে জবাই করে দেন। নবীজি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আনহার পরামর্শ মোতাবেক নিজের জন্তুটা নিয়ে যখন তাদের সামনে জবাই করে দিলেন, কিছুই বলা লাগে নাই, সকলে উঠে গেল, মাথা মুন্ডায় ফেলল, যার সাথে যেই জন্তু ছিল সবগুলো কোরবান করে দিল।
তাহলে কিছু সময় আছে বলার চাইতে করার মাধ্যমে ফায়দা বেশি হয়। আল্লাহ তাআলা তো বিধান নাজিল করে দিলেই হয়ে যাইত, কিন্তু নবীর মাধ্যমে।